নরসিংদী রায়পুরায় একই স্থানে ট্রেনে কাটা পড়ে পাঁচজন নিহত হয়েছে। সোমবার সকাল 5:30টা থেকে সকাল 6টার মধ্যে কোনো এক সময় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন রেলওয়ে পুলিশ। সকালে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী তূর্ণা নিশীথা এক্সপ্রেস বা ঢাকা মেলের নিচে কাটা পড়ে তারা নিহত হয়েছে বলে ধারণা করছেন স্থানীয়রা। স্থানীয়রা জানান, সকাল 7টার দিকে ঢাকা চট্টগ্রাম রেলপথে নরসিংদী রায়পুরার উপজেলার খাকচর ও কমলপুর গ্রামের মধ্যবর্তী রেললাইনে কাটা পড়া পাঁচজন পুরুষের মরদেহ পড়ে থাকতে দেখেন তারা। খবর পেয়ে সকাল 7টার দিকে ঘটনাস্থলে পৌঁছে নরসিংদী রেলওয়ে পুলিশ ও ভৈরব রেলওয়ে পুলিশ। এ সময় শরীরে বিভিন্ন অঙ্গ কাটা ও ছড়িয়ে থাকা অবস্থায় পাঁচজন পুরুষের মরদেহ পড়েছিল। তাদের আনুমানিক বয়স 19 থেকে 25 বছরের মধ্যে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ঠিক কখন কোন ট্রেনে তারা কাটা পড়েছেন, সেটি নিশ্চিত হওয়া যায়নি। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, ট্রেনে কাটা পড়েই তাদের মৃত্যু হয়েছে। নিহতের কারোরই পরিচয় এখনও পাওয়া যায়নি। অপরদিকে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাতনামা পাঁচজন নিহতের কয়েক ঘণ্টা পার না হতেই অজ্ঞাত আরও এক ব্যক্তির মৃত্যু হয়েছে ট্রেনে কাটা পড়ে। সোমবার দুপুর 12টার দিকে জেলার রায়পুরা পৌর শহরের শ্রীরামপুর রেলগেটে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী কালনী এক্সপ্রেসের ট্রেন রায়পুরা মেথিকান্দা রেল স্টেশনে প্রবেশ করছিল। এ সময় স্টেশনের অদূরে শ্রীরামপুর রেলগেট এলাকায় এক ব্যক্তিকে রেললাইনে দাঁড়িয়ে থাকতে দেখেন স্থানীয়রা। ট্রেনের চালক বারবার হর্ন দিলেও ওই ব্যক্তি রেললাইন থেকে সরে না আসায় ট্রেনের নিচে কাটা পড়েন। এতে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে রেলওয়ে পুলিশ অজ্ঞাতনামা লাশটি উদ্ধার করে।
আপনারা সকলেই জানেন যে আজকে ভোরের দিকে 5:30টা থেকে 5:45টার দিকে ট্রেনে কাটা পড়ে পাঁচজন লোক মারা গেছে। আমরা যেই ট্রেনে কাটা পড়ে লোক মারা গেছে, ওই ট্রেনে যারা উপস্থিত যাত্রী ছিল তারা আমাদের নরসিংদী রেলওয়ে স্টেশনে কর্তব্যরত যারা পুলিশ ছিল তাদেরকে জানায় যে ট্রেনে কাটা পড়ে কয়েকজন লোক মারা গেছে। আমরা সাথে সাথে আমাদের রেলওয়ে পুলিশ ওসি সাহেব আমাদের যে রেলওয়ে পুলিশ আছে সেখানে আসে এবং আমাদের জেলা পুলিশ ওখানে আসলে স্থানীয় জনগণ আমাদেরকে সহায়তা করেছে। আমরা এখানে এসে দেখলাম বা আমরা যতটুকু জানতে পেরেছি প্রাথমিকভাবে যে ট্রেনে কাটা পড়ে পাঁচজন লোক মারা গেছে। তাদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। আমরা চেষ্টা করতেছি। আপনার এই নরসিংদীর পিবিআই টিম আছে, তারা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাদের লাশের পরিচয় শনাক্তর চেষ্টা করতেছি। আমরা লাশের সুরতহাল করেছি, আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেব। আমরা সকল বিষয় মাথায় রেখে তদন্ত করতেছি। আমরা ধারণা করতেছি যে ট্রেনে কাটা পড়ে আসলে এই পাঁচজন লোক মারা গেছে এবং কিভাবে মারা গেছে, ট্রেনের ছাদে থেকে পড়ে মারা গেছে নাকি লাইনে দাঁড়িয়ে ছিল নাকি দুই বগির মাঝখানে ফাঁকা জায়গায় বসেছিল, এই সবগুলা বিষয় মাথায় রেখে আমরা তদন্ত করতেছি। আমরা এলএমের সাথে কথা বলার চেষ্টা করতেছি, যারা গার্ড ছিল তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি এবং এই ট্রেনে যারা অন্যান্য যাত্রী ছিল তাদেরও সাথে কথা বলার চেষ্টা করতেছি। আপনাদের কাছে যদি কোনো তথ্য থেকে থাকে বা কোনো যাত্রী যদি সন্ধান পান, আমরা তাদের সাথেও কথা বলবো। আমরা চাই যে আসলে কিভাবে ট্রেনে কাটা পড়ে মারা গেল, এই বিষয়টা আমরা বের করার চেষ্টা করছি। আমাদের জেলা পুলিশও কাজ করতেছে, আমরাও কাজ করতেছি। আসলে আমরা আশা করি বের করতে পারবো যে কিভাবে দুর্ঘটনা ঘটলো।